Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
রূপকথার খুবই জনপ্রিয় একটি কাল্পনিক চরিত্র হলো জলপরী বা মারমেড। মৎস্যকন্যা বা মারমেড হচ্ছে এক ধরনের জলজ প্রাণী, যার উপরের অংশ নারীর মতো এবং নিচের অংশ একটা মাছের মতো। হাজার বছরের পৃথিবীতে একটি বিরল প্রশ্ন হচ্ছে, এই মৎস্যকন্যারা বাস্তবে আসলেই কি আছে নাকি নেই? এই প্রশ্নের উত্তর আজও খুঁজে পাওয়া যায়নি। তবে পৃথিবীর প্রায় সব অঞ্চলের উপকথাতেই এই ধরনের প্রাণীর গল্প প্রচলিত রয়েছে। পৃথিবীর সব আদি সভ্যতায় মারমেড বা মৎস্যকন্যাদের উপস্থিতি চোখে পড়ার মতো। যেসব অঞ্চলের সভ্যতায় এদের উপস্থিতি সবচেয়ে বেশি সেগুলো হচ্ছে জাপান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, অর্থাৎ সমগ্র পূর্ব এশিয়া, ইউরোপ, ভারতীয় উপমহাদেশ, প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, আটলান্টিক মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ওশেনিয়া ইত্যাদি। মারমেড বা জলপরীর সবচেয়ে বড় গল্পগুলো হলো মধ্যযুগীয় নাবিকদের নিয়ে। তারা দাবি করত, মাঝ সমুদ্রে কখনো জাহাজ হারিয়ে গেলে অনেক সময় নৌকা নামিয়ে কুয়াশার ভিতর দ্বীপ খুঁজতে যেত তারা। তখন তারা নাকি কোনো পাথর বা ছোট বালুচরের তীরে খুবই সুন্দর কিছু নারীর দেখা পেতেন, যারা তাদের নাম ধরে ডাকতো। নাবিকরা কাছে গেলেই তারা নাকি হিংস্র প্রাণীর মতো ঝাঁপিয়ে পড়তো। এদেরকে তারা সাইরেন বা কুহুগিনী বা কেউ কেউ মারমেড বলেও ডাকেন। এই রহস্যটি আরো ঘোলা হয় যখন মাদাগাস্কার এর কাছে একটি চলন্ত জাহাজ থেকে রেকর্ড করা মাত্র এক দেড়শো মিটার দূরত্বে একসাথে ডজন খানেক মারমেড সদস্য প্রাণীকে দ্রুত সাঁতার কাটতে দেখা যায়। এই বিষয়টি আরো ঘোলা হয় কয়েকজন জেলে, অবশ্য তাদের পরিচয় জানা যায়নি। তারা দাবি করেন যে তাদের জালে মারমেড বা জলপরী আটকা পড়েছে। তবে যাই হোক, মানুষ এখন পর্যন্ত মাত্র পাঁচ পার্সেন্ট সমুদ্রের রহস্য উদ্ধার করতে পেরেছে। অনেকগুলো ভিন্ন ভিন্ন সভ্যতায় এদের অস্তিত্ব এটাই প্রমাণ করে নিশ্চয়ই আমাদের পূর্বপুরুষগণ এই জাতীয় কিছু না কিছু অবশ্যই দেখেছিলেন, কারণ এত কিছুকে কাকতালীয় বলা যাবে না। যদি জিন সত্যি হতে পারে তবে মৎস্যকন্যা কেন নয়? ব্যক্তিগতভাবে আমি বলে থাকি এরা আছে, হয়তো দেখতে মানুষের মতো কিন্তু সম্পূর্ণ মানুষের মতো না, যেমন হয়তোবা গরিলা বা বানর এইরকম হতে পারে। তো এখন কথা হচ্ছে আমরা এখন তাদের দেখতে পাচ্ছি না কেন? ওই যে বললাম সমুদ্রের পাঁচ পার্সেন্ট আমরা জানি এবং পঁচানব্বই পার্সেন্ট বাকি এখন আমাদের জানার বাইরে। সমুদ্রে মানুষের চলাচল বেড়ে যাওয়া, পরিবেশ দূষণ, উষ্ণতা বাড়া ইত্যাদি কারণে হয়তোবা এই মারমেডরা অনেকটাই আত্মগোপনে চলে গিয়েছে। তবে ভবিষ্যতে হয়তোবা এই নিয়ে আরো বিস্তর গবেষণা এবং আলোচনা হবে। তখন যদি কোনো ধরনের আকর্ষণীয় খবর বা বিজ্ঞান ভিত্তিক কোনো কিছু জানা যায় তাহলে অবশ্যই আমি এই চ্যানেলে আপনাদের সাথে সেটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সবার আগে প্রকাশ করার চেষ্টা করব।
আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা আসলেই পৃথিবীতে জলপরীর কোনো অস্তিত্ব আছে কিনা সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো ভিডিও আপনারা দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।